এইগুলো হচ্ছে আমার দীর্ঘ দু বছরের না পরা শাড়ি। এইটা হচ্ছে গত বছর, তার আগের বছর দিদিভাই দিয়েছিল এই শাড়িটা। এইটা গতবার, তার আগের বার মা দিয়েছিল পুজোতে, না কিসের জন্য যেন একটা দিয়েছিল, মনেও নেই, ভুলেও গেছি। দুটো, এটা হচ্ছে গত বছরের শাড়ি দিদিভাই দিয়েছিল, তিনটে। আর এটা হচ্ছে গত বছরের তার আগের বছরের শাড়ি বোন দিয়েছিল। তো এই চারটে শাড়ি যাবে হচ্ছে ফলস পিকো করাতে, আর সাথে এটা অ্যাড হলো, এটা মার শাড়ি, এটাও যাবে। Hey everyone, good morning, welcome back to my channel. তো সোমবার সকাল সকাল আজকে মিস্টার দাসের দিন পড়েছে, মানে মর্নিং ডিউটি, আর অলিরানি তো স্কুলে গেছে। তো আমি সকালবেলার যাবতীয় কাজ, রান্না বান্না সমস্ত কিছু সেরে এখন যাব হচ্ছে বাজারে। বাজারে যাব, ছোট ছোট কয়েকটা কাজ নিয়ে যাব। ফার্স্টেই যাব পারপিকো লাগাতে, তারপরে যাব হচ্ছে এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিস। বাবা যখন পুরী গেছিলো তখন পুরী থেকে এনে দিয়েছিল। তো এতদিন ভাবছিলাম কি যে বানাবো না, প্রিন্টটা কীরকম একটা কীরকম একটা যেন লাগছিল, কিন্তু না, এই বছর পুজোতে ভাবছি একটা হোয়াইট কালারের শাড়ির সাথে এটা পেয়ার আপ করবো। তো এটা বানাতে দিচ্ছি। তো চলুন, আপাতত রেডি। টোটোকে ডেকেছিলাম, টোটোওয়ালা বলছে, প্রথমে বললো হ্যাঁ আসবো, দু ঘন্টার মাথায় বলছে যে আমি আসবো না, আসতে পারবো না, তো আসবে না, এখন আমাকে রানিং টোটো ধরতে হবে। তো চলুন বেরোনো যাক। যাবে যাবে নর্থ বাজার?
दस मिनट में हो जाएगा। কোথায় যাবেন? हाँ, दस पंद्रह मिनट में आ जाएंगे।
যাবে নর্থ বাজার?
सात बजे যাবে।
আচ্ছা ঠিক আছে। কত?
कहाँ पे आप लोग?
দশ তো?
আজকে ঘর থেকে বেরোনোর সময় গোবিন্দকে ডাকতে ডাকতে বেরিয়েছি যে যদি পেয়ে যাই। সত্যি কথা একদম দৌড়ের গোড়াতেই পেলাম পেলাম আর কি, রাস্তাটায় উঠতেই, মানে গলিটাও বেরোতে হয়নি। একদিকে লেট হয়ে গেছে, ওদিকে না অলিও স্কুল থেকে চলে আসবে, মাকে খেতে দিতে হবে, মানে মাকে না বাড়ির সবাইকে খেতে দিতে হবে। আর বাজারে না কাজও আমার টুকিটাকি অনেকগুলোই ছিল। মিস্টার দাস থাকলে আমার এই ঝামেলাটা হতো না, কিন্তু ও যেহেতু নেই ওই জন্য একটু অসুবিধা। তো যাই হোক পেয়ে গেছি, খুব ভালো হয়েছে। এই পুজো প্যান্ডেলগুলোর সামনে দিয়ে যখনই পেরোই তখনই মনের মধ্যে একটা আনন্দ লাগে যে ব্যাস আর কয়েকটা দিন পরেই পুজো শুরু হয়ে যাবে, তাই না? একেতেই পুজোর বাজার হয়নি, তার মধ্যে পুজোতে কী শাড়ি পরবো না পরবো সেই একটা চিন্তা, কী শাড়ি কিনবো সেই একটা চিন্তা। তার মধ্যে ঘরে থাকা কাপড়গুলো এখনও পর্যন্ত দিইনি দেখে বৌদি প্রচণ্ড রাগ করলো প্রথমে। তো রাগ ভাঙাতে ভাঙাতে অনেকটা টাইম লেগে গেল। তো যাই হোক কাপড়গুলো নিয়ে নিয়েছে শেষমেশ, আমার এটাই এখন শান্তি। আর একটা যে ব্লাউজটা বানাতে দিয়েছে ওইটা তো বলেই দিচ্ছিলো যে কিছুতেই দেবে না পুজোটাকে, অনেক ধরে বেঁধে যাই হোক দেবে বলে দিয়েছে। তো মাপটা আরেকবার নিয়ে নিলাম, ইদানিং যেন মনে হচ্ছে না আমি আবার মোটা হয়ে গেছি, ওই জন্য নাপ আরেকবার দিয়ে দিলাম।
ভালো আছো?
এই চলে যাচ্ছে। আচ্ছা, বিনু মিসের কাছ থেকে যা কিছু দেওয়ার ছিল দিয়ে এলাম জয়শ্রীদির কাছে। জয়শ্রীদির লিপস্টিক কালেকশান আমাকে অনেক দিন ধরে আমাকে বলছে যে আমার, আমি ওকে বলেছিলাম যে নেবো নেবো, তো আমার আর আশাই হচ্ছিল না। তো ফাইনালি এলাম যখন, কাজটা করেই বাড়ি যাব। তো এই যে জয়শ্রীদি আজকে লাইভে বসবে, ও একদম পুরো সেট আপ নিয়ে রেডি। এই যে ওর ফুল সেট আপ, আর এই যে বেশ কি বলবো সাজুগুজু করে রেডি।
আমি বুকাটি পড়েছি প্রথম লাইফে,
ও বুগাটি পড়েছে, এটা আমি দেখতেই বুক করে নিয়েছি।
কি সুন্দর দেখ।
দেখাও দেখাও ভালো করে দেখাও। হ্যাঁ, দেখতেই দেখে দেখেই আমি বুক করে নিয়েছি। লিপস্টিকের কালারটা খুব সুন্দর লাগছে, ড্রেসের সাথে লিপস্টিকের কালারটা মানিয়ে গেছে।
এটাও কি ব্লগে বলে? একদম একদম খুব সুন্দর।
হ্যাঁ, ভালো লাগছে।
লাইভে বলবি কথাগুলো।
হ্যাঁ বলবো। আচ্ছা, ছোট্ট কয়েকটা জিনিস আছে, সেগুলো নেব, নিয়ে বাড়ি যাব। এসে মানুষ চা ধরিয়ে দিয়েছে হাতে, চা খাবো, চা খেয়ে তারপরে কি কি লিপস্টিক নিচ্ছি না নিচ্ছি সব কিছু দেখাবো।
দেখাই তোকে সব।
Golden jewellery.
দেখ সেলের এটা ওয়ান ইসের জন্য, এগুলো সব সেলের মাল, বুঝতে পারছিস? হাই পলিশের। দেখ
আচ্ছা আচ্ছা, দারুণ। অষ্টমীর দিন সকালবেলায় খুব ভালো লাগবে।
অষ্টমীর দিন সকালবেলা এইটা দেখ, এইটা পরবার জন্য একটু আলাদাই টেস্ট হতে হবে। দেখ
হ্যাঁ, এটা আমি দেখেছি, এটা দেখেছি।
এটা আমার খুব ভালো লেগেছে। মানে আমি আমি অ্যাকচুয়ালি এটা যদি কেউ না নেয় শেষ পর্যন্ত আমি পরবো এটা।
এটা কত দাম আছে?
তার দাম আছে তিনশো নব্বই।
এই যে আমার জুয়েলারি নেওয়া ডান। এটা আমি নিলাম
এই এই দোকান থেকে না দুটো ফ্রুটি এনে দিয়ে ওকে একটা, ওকে একটা এনে দিয়ে, দুজনকে দুটো ফ্রুটি আর দুটো চকলেট এনে দিও এই দোকান থেকে।
অষ্টমীর দিন সকালে পরার জন্য, কিন্তু কোনো আমি শাড়ি সিলেক্ট করিনি, কিন্তু আমি নিয়ে নিলাম। মোটমাট গোল্ডেন তো পরবই।
দুজনকে দুটো ফ্রুটি।
আর এইখানে এই যে এই দুটো লিপস্টিক নিলাম,
হ্যাঁ এই দোকান থেকে। চোখ বাবা আছে? হ্যাঁ তুমি যাবে, তুমি গিয়ে নাও।
এই যে এইটা একটা
বুঝতে পারবো না জিনিসটা কোনটা ভালো। আচ্ছা তাড়াতাড়ি ও বেরিয়ে যাবে, আমিও লাইফে বসে যাবো।
আর এইটা একটা, আর এই দুটো ক্রাঞ্চেস নিলাম।
আর বেটুকে বলবে খেয়ে নিতে ওদিক থেকে এক ঘন্টা দুটো থেকে তিনটে আসলেও এখানে যেন কথা না বলে।
আর ইনসাইটের হচ্ছে এটা হচ্ছে ইনসাইটের লাইনার।
দুটো ফ্রুটি আর কি।
আচ্ছা, এটার কথা বলে দিই, এটা হচ্ছে টেস্টারটা, মানে আমি ওর খুব ভালো কাস্টমার তো, তো তো আমি টেস্টারটা নিলাম হাফ দামে। আর এই যে দেখুন আমি লিপস্টিক নিয়েছি, কত রকমের কালার টেস্ট করে তারপরে নিয়েছি। মানে আমার মতন পাবলিক ওর যদি কিছু জুটে যায় ও পাগল হয়ে যাবে দুদিনে।
ব্যবসা ছেড়ে পালিয়ে যাবো আমি। হ্যালো, তা শ্রীহরির মালগুলো তোকে দেখা, শ্রীহরিরও নিয়েছি।
অন্যদিন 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 অন্যদিন।
হ্যাঁ অন্যদিকে শ্রীহরির মালগুলো দেখবি, এত সুন্দর জিনিসগুলো না, পুরো।
গুড আফটারনুন, এখন বিকেল সাড়ে চারটে বাজে। তো দুপুরবেলাতে বাড়িতে এসে রোদে এসে না এত টায়ার্ড হয়ে গেছিলাম, আর ব্লগ কন্টিনিউ করিনি। এসে খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছি, এই ফোন পেয়ে ঘুমটা ভাঙলো।
হ্যাঁ আরে নেটওয়ার্ক খুব সমস্যা এখানে।
তো ফ্লিপকার্ট থেকে কিছু গ্লসারির আইটেম অর্ডার করেছিলাম। মিস্টার দাস না একদম সময় পাচ্ছিল না যে ঘরের বাজার করতে হবে, আর সামনেই পুজো, তো পুজোর আগে ঘরের যে দরকারি জিনিসগুলো মানে গ্লসারির আইটেম আর কি যেগুলো, সেগুলো তো লাগবেই। তো আমি মিস্টার দাসকে বললাম যে তাহলে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করি। এই প্রথমবার অর্ডার করেছি। প্রথমে তো প্রচণ্ড ভয় ছিলাম যে কীরকম আসবে, যদি কিছু উল্টোপাল্টা হয় তাহলে কি হবে, কিন্তু না, দেখছি সব মানে খুব ভালো মতনই এসছে। তো চলুন বাড়িতে যাই, গিয়ে তারপরে দেখাচ্ছি কী কী জিনিস নিলাম।
এভরিওয়ান, তো এই প্রথম জীবনে ফ্লিপকার্ট থেকে গ্লসারির আইটেম নিয়েছি। অনেক দিন ধরে ভাবছি যে নেবো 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 নেবো, কিন্তু প্রত্যেক মাসেই মিস্টার দাসের সাথে ঝামেলা হয়ে যায়, ওর পছন্দ না গ্লসারির আইটেম এরকমভাবে ফ্লিপকার্ট থেকে নেওয়া। ওর শুধু একটাই কথা, খারাপ আসবে ভালো আসবে এরকম। কিন্তু যে কটা জিনিস অর্ডার করেছি সব কটা জিনিস ভালো, মানে একদম ঠিকঠাক, মানে পুরো প্যাক প্যাক হয়েই এসছে, কোনো অসুবিধা হয়নি। শুধু প্রবলেমটা হয়েছে আমি একটা মাজার বোতল ফ্রি পেয়েছিলাম, সেই মাজার বোতলটা আমাকে দেয়নি, ওটা হাপিস করে দিয়েছে। এবার কারা হাপিস করেছে, ওইখান থেকে পার্সেল যখন প্যাক হয়েছে তখন দিতে ওরা ভুলে গেছে, নাকি গাড়িওয়ালারা দেয়নি আমাকে, আমি জানি না। আমি বললাম তো বলছে যে এই গাড়িতে নেই ওই গাড়িতে আছে, কিন্তু এই রকম হয় না। কারণ পরশু দিনকে আমার খেজুর দু প্যাকেট খেজুর কিনেছি, একটা আড়াইশো গ্রাম, আড়াইশো বলছি দেড়শো গ্রামের পাস্তার প্যাকেট আমি ফ্রি পেয়েছিলাম, তো সেইটা কিন্তু একদম ঠিকঠাক এসছিল। তো ওইটা যখন এসছিল আশা করি এইটাও আসার কথা। তো কোথায় ঘাপলা হয়েছে আপনারা বুঝতেই পারছেন। তো কী আর করা যাবে, যারা ডেলিভার বয় তাদেরও তো একটা কষ্ট থাকেই যে বাড়ি বয়ে এসে দিচ্ছে মালটা। তো ঠিক আছে, তারাই খাক, আর কি আর বলবো, কিছু বলার নেই। যাই হোক, মালগুলো একবার দেখিয়ে দিই।
তো এই যে সব মালগুলো আমি এখানে ঢেলে নিয়েছি, কী কী নিয়েছি একবার বলি। ময়দা, এখানে একটা অলিরানি পাস্তা পাস্তা করে, তো অলিরানির জন্য একটা পাস্তা, এখানে হচ্ছে এটা মটর, এটা ওই কালো জিরে, ঠাকুরের নকুলদানা, সুজি, ম্যাগি, কর্নফ্লেক্স, ডালিয়া, মিন্টার হলুদ, নুনের প্যাকেট, গোবিন্দভোগ চাল, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তেল, মানে মাথায় মাখা তেল এটা, হ্যাঁ। আর এই যে একটা নিউট্রি চয়েস থিন অ্যারারুট, ব্যাস। এই হচ্ছে আরও তেল, এক প্যাকেট তেল। ও আর এই যে এটা দেখাতে ভুলে গেছিলাম, একটা হারপিক নিয়েছি, একটা ইয়ে বাথরুম ক্লিনার, আর একটা হচ্ছে টয়লেট ক্লিনার, আর এই যে এম ক্যাফেনের একটা ফেস ওয়াশ। এই হচ্ছে গোটা বাজার।
কি মিস্টার দাস, এত বড় একটা ভুঁড়ি আর এত বড় একটা বডি ফেলে রেখেছেন। আপনি কি বলেছিলেন আপনার ফ্লিপকার্টের ওপরে ভরসা নেই, ওখান থেকে ভালো মাল আসে না, আপনি নিজের হাতে দেখে নিয়ে এলেন, আপনি কি বলবেন? এতদিন মিছে আমার সাথে তর্ক করলেন, আপনার কত কষ্ট কমিয়ে দিয়েছি বলুন।
মাজার বোতলটা কি হলো?
ডেলিভারি বয় ওদেরও তো ইচ্ছে করে, তেষ্টা পায়।
পয়সা মারতে, পয়সা মারতে
হ্যাঁ, এটা পয়সা মারা বলে না, ওটা ফ্রির গিফট ছিল, ওটা পয়সা মারা না। যে ঠিক আছে, কোনো ব্যাপার না, ওরা বাড়ি এসে পৌঁছিয়ে দিচ্ছে, এটা এটাও কি অনেক নয় বলো? ঘরে বসে থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে, মাজার বোতলটা ওরা খেলো, এমন কিছু তো না, ওটা তো ফ্রি এর গিফট, ওটা তো আর আমার ইয়ের গিফট, মানে আমার কেনা তো ছিল না, না
অ্যানাউন্সমেন্ট করবে কেন না?
মানে সব কিছুতে তোমার
যেটা দিতে পারবে না সেটা কি কেন অ্যানাউন্সমেন্ট করবে?
মানে সব তোমার সাথে আমার তর্ক করতে ভাল লাগে না। তুমি না উল্টো দিকে, মানে মেন লাইনে যাবে, মেন লাইন থেকে যেতে যেতে স্যাট করে কট লাইনে তুমি ঢুকে যাবে।
উল্টো দিকে কিছু নেই।
তুমি যাও চপ নিয়ে এসো, আমার চপ খেতে মন করছে।
চাচা আপন প্রাণ বাঁচা, এটাই হয়।
চাচা আপন। এই হচ্ছে আমার বর, ভাঙবে তবু মচকাবে না, মেয়ে মানুষের মতন ঝগড়া করে, মেয়ে মানুষের মতন। কেন লোকটা মাজার বোতলটা নিয়ে খেয়ে নিল?
মানে ডেলিভারি বয়টা কেন খেলো, মানে কোথা থেকে কোথায়, মানে হাওড়ায় ছিল চলে গেল হংকংয়ে। হ্যাঁ, এই হচ্ছে আমার বর। এইরকম লোককে নিয়ে আমি ঘর করি, বুঝতে পারছেন? এইরকম লোককে নিয়ে ঘর করার কি জ্বালা। এমনি এমনি আমার চুল এই যে ফাঁক হয়ে যায়নি দেখুন, আর এমনি এমনি আমি রোগা পাতলা দুবলা হয়ে যাচ্ছি দিন দিন, এমনি এমনি হচ্ছি না। দেখেন দেখেন, এই যাও চপ নিয়ে এসে যাও, যাও চপ নিয়ে এসে যাও।
পয়সাটা দিচ্ছি।
কোথায় পয়সা? আমি পয়সা তো তোমার কাছে, পয়সা আমার কাছে নেই। যাও চপ নিয়ে এসে যাও।
বাঁচলেও এখন এখান থেকে।
ওইটা হবে না, আমাকে তুমি কাকে টাকা দাওনি।
মিস্টার দাসকে পাঠালাম চপ আনতে, আর অলিরানিকে পড়তে বসালাম।
হয়ে গেছে দুটো পরীক্ষা দিয়ে খারাপ দিয়েছে, তাও লাগছে নাই না, দোকানটা দেখা যায়।
আজকে অলিরানিকে একটু কমই পড়াবো, কারণ এইগুলো জায়গাটা জায়গায় রাখতে হবে, গোটা টেবিলটাতে না পুরো অগোছালো হয়ে আছে। আর চলে আসি মিস্টার দাস। মিস্টার দাস একটু অনলাইনের খেলাপ, মানে ও এই অনলাইনে জিনিসগুলো আনা পছন্দই করে না। মানে মেয়ের জামা বলুন, আমার শাড়ি, আমার যা কিছু আমি অনলাইনে নিই, সেগুলো শুধু বলে যে কেন ওখান থেকে বেকার নাও, ওর থেকে দোকানে গিয়ে হাজারটা দেখে নেবে, এরকম। মানে এক একটা মানুষের এক এক রকম, কী আর করা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো আজকের জন্য টাটা।